S I R নিয়ে একটি বিশেষ আপডেট, একটি বিশেষ খবর, সেটা হলো যে S I R এর সময়সীমা বাড়িয়ে দেওয়া হলো, এক সপ্তাহ বাড়িয়ে দেওয়া হলো S I R এর সময়সীমা। আজকের ভিডিওতে দেখে নিন যে কোন ডেটে কি প্রকাশিত হবে। অর্থাৎ আগে S I R form fill আপের জন্য যে শেষ দিন নির্ধারণ করা হয়েছিল চার ডিসেম্বর, সেটা বেড়ে হলো আটই ডিসেম্বর। তার শেষ ডেট কবে করা হলো এবং আরও অন্যান্য যে বিশেষ গুরুত্বপূর্ণ যে ডেটগুলো, সেগুলো আজকের ভিডিওতে আমরা জেনে নিব। দেখুন, এটি একটি প্রেস বিজ্ঞপ্তি, Office of the Chief Electoral Officer West Bengal থেকে প্রকাশিত হয়েছে। Election Commission of India received schedule for Special Intensive Revision S I R of electoral rolls by extending the dates of one week, অর্থাৎ এক সপ্তাহের জন্য যে সময় সেটা বৃদ্ধি করা হলো। এখন আমরা এখানে দেখে নিচ্ছি যে কোন ডেট কতদিন বাড়ানো হলো। এনুমারেশন পিরিয়ড বাই এগারো বারো দু হাজার পঁচিশ থার্সডে, অর্থাৎ ফর্ম ফিল আপের জন্য যে সময় ছিল চার তারিখ, সেটা বেড়ে হলো এগারো তারিখ। এরপরে দেখুন, Publication of draft electoral roll on ষোলো বারো দু হাজার পঁচিশ টিউসডে, অর্থাৎ ষোলো তারিখ পর্যন্ত এটা বর্ধিত করা হলো। নয় ডিসেম্বর যে খসড়া ভোটার তালিকা প্রকাশ হওয়ার কথা ছিল সেটি নয় ডিসেম্বর আর হবে না, সেটি হবে ষোলো ডিসেম্বর। এরপরে period for filing claims and objection, খসড়া ভোটার তালিকায় যদি আপনার নাম বাদ যায় বা কোনো সমস্যা হয় বা হেয়ারিং হয়, তার জন্য যে ভোটার লিস্টের তালিকা থেকে যে আপনার অবজেকশন জানাবেন বা আবার ফর্ম ফিল আপ করবেন, তার জন্য যে সময়সীমা সেটা হয়ে গেল বেড়ে ষোলো থেকে পনেরোই জানুয়ারি পর্যন্ত, এক মাস। এই সময়টা দেওয়া হলো খসড়া ভোটার তালিকায় কোনো মতে যদি আপনার নাম বাদ যায় কিন্তু আপনার সব লিগ্যাল ডকুমেন্টস আছে এবং আপনি এনুমারেশন ফর্ম ফিল আপ জমা করেছেন, তাহলে আপনি কিন্তু আবার এখানে অবজেকশন জানাতে পারবেন বা ক্লেম করতে পারবেন যে এখানে আপনাদের ভুল হয়েছে। হয়তো বিএলও বা যে কোনো একটা কর্তৃক একটা ভুল হতেই পারে, সেজন্য আপনার নাম যদি বাদ যায় এই এক মাসের মধ্যে আপনি আবার সেটা সংশোধন করে নিতে পারবেন। এরপরে এই যে এবারকার বিশেষ গুরুত্বপূর্ণ তারিখগুলো হচ্ছে নোটিশ ফেজ। এটা মানে কি যে হিয়ারিং অ্যান্ড ভেরিফিকেশন, অর্থাৎ যাদের নাম খসড়া ভোটার তালিকায় থাকবে না তাদেরকে হেয়ারিং হবে, ভেরিফিকেশন হবে, তাদের এগারো বা বারোটি যে ডকুমেন্টস নিয়ে যে তাদের ভেরিফিকেশন করাতে হবে আবার ফাইনাল ভোটার তালিকায় নাম তোলানোর জন্য, সেই হেয়ারিংগুলো কিন্তু ঘটবে ষোলো বারো দু হাজার পঁচিশ থেকে সাত দুই দু হাজার ছাব্বিশ পর্যন্ত। অর্থাৎ এখানে যে সময়টা দেওয়া হলো সেটা হলো যে ষোলো বারো দু হাজার পঁচিশ থেকে সাত দুই দু হাজার ছাব্বিশ, অর্থাৎ প্রায় এক মাস কুড়ি দিন মতন সময় পাচ্ছেন আপনারা এখানে যে আপনাদের হেয়ারিং এগুলো চলবে। তারপরে এখানে লাস্ট যে একদম ফাইনাল ডেট সেটা হলো final publication of electoral roll, অর্থাৎ যে সমস্ত কিছু খসড়া তালিকাতে নাম প্রকাশ, তারপরে আবার ভেরিফিকেশন, হেয়ারিং সমস্ত কিছু করার পরে যে ফাইনাল ভোটার তালিকা বা চূড়ান্ত ভোটার তালিকা যেটা প্রকাশিত হবে সেটা হলো চোদ্দো দুই দু হাজার ছাব্বিশ, অর্থাৎ ফেব্রুয়ারির চোদ্দো তারিখ। ফেব্রুয়ারির চোদ্দো তারিখে ফাইনাল ভোটার তালিকা প্রস্তুত করা হবে এবং সেটাই হবে S I R এর ফাইনাল তালিকা।
এদিকে বাংলায় এসআইআর যেন বিতর্ক ছাড়ছে না। বাংলার ভোটার তালিকার নিবিড় সংশোধন নিয়ে সুপ্রিম কোর্টে বিস্ফোরক দাবি করেছেন কমিশন। শীর্ষ আদালতে নির্বাচন কমিশন স্পষ্ট দাবি করেছেন যে পশ্চিমবঙ্গে যে ভোটার তালিকায় যে এসআইআর তা ঘিরে অভিযোগ উঠেছে তা অত্যন্ত অতিরঞ্জিত এবং রাজনৈতিক স্বার্থে বাড়িয়ে বলা। শুধু মুখেই বলা নয়, এই মর্মে যে সুপ্রিম কোর্টে একটি হলফনামা জমা দিয়েছেন নির্বাচন কমিশন। যাই হোক, আপনাদের প্রথম থেকে শেষ পর্যন্ত বলছি আমি যে কোনো চিন্তিত হবেন না, কোনো রকমের টেনশন রাখবেন না মাথায়। এসআইআর মোটেই ভয়ের কিছু নয়, এটি একটি স্বাভাবিক প্রক্রিয়া। এটা অস্বাভাবিক এই জন্য দেখাচ্ছে যে দু হাজার দুই সালের পরবর্তীতে আর হয়নি, কিন্তু এর মাঝেও হয়তো একবার বা দুবার হওয়া উচিত ছিল, তাহলে ব্যাপারটা নিয়ে মানুষের এত ভয় থাকতো না। আর রাজনৈতিক মহলে এটাকে নিয়ে বিভিন্ন ধরনের কুৎসা রটিয়ে বা বিভিন্ন খারাপ ইঙ্গিতপূর্ণ দিয়ে মানুষের মধ্যে আরও ভয় ঢুকিয়ে এটাকে বিরাট বড় করে তুলছে। এখানে প্রধানত মৃত ভোটার এবং স্থানান্তরিত ভোটার বা ডবল ভোটার সেইগুলোকে বাদ দিয়ে যে ভোটার তালিকার সংশোধনই হচ্ছে মূল লক্ষ্য, এই বিষয়টিকে নিয়ে যে বাড়তি যে রাজনৈতিক উদ্দেশ্যে যেসব কথা বলছেন যারা বা যেসব দলগুলো বলছেন, তাদের উদ্দেশ্য শুধুমাত্র বিভাজন বা মানুষকে ভয় দেখিয়ে ভয়ের মধ্যে রেখে সেখানে ভোট নেওয়া, কোনো রকমের উন্নয়নমূলক কাজ না করেই। ধন্যবাদ আপনাদেরকে। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।